আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যারা laptop কিনবেন ফারুক IT solution একবার ভিজিট করতে পারেন। এই শপটি কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে যারা আসবেন আশা করি আপনার বাজেটে একাধিক laptop পেয়ে যাবেন। মানে আপনার বাজেট এবং চয়েসের মধ্যে আশা করি আমাদের সংগ্রহে laptop রয়েছে। যেহেতু আমাদের প্রায় একশোর কাছাকাছি laptop এর কালেকশন আছে, এদিক থেকে যদি দেখি মানে আজকে আসলে চিপ প্রাইসের laptop গুলি দেখাবো যেগুলো একটু কম দামে ভালো জিনিস, বাট এছাড়াও কিন্তু অনেক দামি দামি laptop আমাদের কাছে আছে। আপনি ম্যাকবুকের বড় স্ক্রিন, ছোট স্ক্রিন এবং ম্যাকবুক প্রো সিরিজের I five, I seven দুটাই আছে। আবার যাদের সারফেস দরকার মাইক্রোসফটের laptop, এগুলো আমাদের কাছে আছে, মেটাল বডি, টাচ স্ক্রিন। মানে অনেক সময় আছে যারা কাজবাজ করে না বাট তাদের বাজেটটা বেশি থাকে, আবার এমন হয় যে যারা একটু কাজ টাজ করতে চায় বাট তাদের বাজেটটা কম থাকে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু laptop টা পারচেস করতে হয়। তো এখনকার সময় কিন্তু আগের চেয়ে অনেক পরিবর্তন আসছে, laptop এর মেটাল বডিগুলো রয়েছে এবং ম্যাক্সিমাম laptop গুলি ফ্রেশ এবং দু হাজার একুশের পরের মডেলগুলো এখনকার সময় পাওয়া যাচ্ছে। তো মেটাল বডির ফ্রেশ ক্র্যাশলেস কন্ডিশনে, মানে দেখা যায় না যে অনেক সময় অনেক সময় বেশি লাগে laptop পারচেস করতে, একটু বেশি মানে সময় দিতে হয়। তবে ফারুক IT সলিউশনে যারা আসবেন আমার রিকোয়েস্ট হচ্ছে আপনি আগে laptop এর সিরিয়াল নাম্বার দিয়ে laptop টা একটু দেখবেন। মানে সিরিয়াল নাম্বার দিলে কিন্তু এর প্রত্যেকটা laptop এর ওয়ারেন্টি পিরিয়ড, কবে কোন কান্ট্রিতে শিপমেন্ট হয়েছিল, কোথায় কতদিন রয়েছে, এ ধরনের ইনফরমেশনগুলো ইজিলি বের করা যায় এই laptop গুলোতে। তো মেটাল বডি laptop গুলো অবশ্যই ক্র্যাশলেস কন্ডিশনে পাবেন আলহামদুলিল্লাহ। মানে হচ্ছে অল্প সময় আপনি বাজে বাজেটের মধ্যে ফ্রেশ জিনিসটা বেছে নিতে পারবেন। আর সেকেন্ড থিংস হচ্ছে অবশ্যই রিসেন্ট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এক এই সময় সবচেয়ে হিট যে laptop টা, মানে বাজেটের মধ্যে তিরিশ প্লাস বাজেটের laptop তিরিশের নিচে আছে, এই যে প্রোবুক সিরিজের অক্টাকোর প্রসেসরের I five eight generation এই laptop টি। আর আজকের চিপ প্রাইসের মধ্যে নতুন একটা কালেকশন চলে আসছে, সেটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ বাইশ হাজারের মধ্যে একটা laptop চলে আসছে। এছাড়া কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের শপে laptop এর বাজেট শুরু। তবে পনেরো হাজার পাঁচশো টাকা একেবারে লো গ্রেডের laptop ও কিন্তু না, ওই laptop টাতে ডিডিআর ফোর র্যাম আছে এবং এসএসডি আছে একশো আঠাশ জিবি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখি আজকের কালেকশনে কী কী laptop রয়েছে। তবে ছিলাম এই laptop টিতে ব্যাকলিট কিবোর্ড আছে, হ্যাঁ, বাইশ হাজার টাকা প্রাইসে। এবং এটা raygen এর মানে এএমডি প্রসেসর রয়েছে, এএমডির আর সেভেন গ্রাফিক্স ইউজ করা হয়েছে, যেখানে পাঁচশো বারো পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। এছাড়া আবার আট জিবি র্যামে আপনি ফোর জিবি শেয়ার গ্রাফিক্সও পাবেন। মানে এএমডির প্রসেসরগুলো কিন্তু গেমিং সিরিজেরই হয় মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো বিজনেস সিরিজের এই প্রসেসরটিতে আপনি দেখা গেছে শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি আবার দেখা যাচ্ছে যে ডেডিকেটেড গ্রাফিক্সও পাচ্ছেন। অতএব লো বাজেটে যারা একটু কাজটা শিখবেন, মানে স্টার্ট করতে চাচ্ছিলেন, দেন আমার মনে হয় অ্যারাউন্ড টোয়েন্টির মধ্যে যাদের বাজেট ছিল তারা এই laptop টা দেখতে পারেন। এখানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এবং এটা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের laptop A four seven five বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো পনেরো হাজার পাঁচশো টাকার laptop টি, সিরিজের ডাবল থ্রি ডাবল জিরো। laptop টা কিন্তু মানে খুব বেশি মোটাও না, আবার যে আছে না যে বডি স্ট্রাকচার একটু মানে নর্মাল থাকে লো গ্রেডে, সেটা না। এখানে টাইপ সি পোর্টটা আছে, আবার বডিটা মোটামুটি একটু শক্তপোক্তই আছে। এই laptop টা thirteen point three inch display রয়েছে, মানে ডিসপ্লেটাও মোটামুটি একেবারে ছোটও না, খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা ডিভাইস।
যেহেতু লো বাজেটে ভালো একটা জিনিস পাচ্ছেন। আর এর চেয়েও ভালো একটা ব্যাপার হচ্ছে এই laptop টাতে কিন্তু র্যাম হিসেবে ইউজ করা হয়েছে ডিডিআর ফোরের ফোর জিবি একটা র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। র্যাম এবং এসএসডি দুটো আবার চেঞ্জ করা যায়, আপনি চাইলে আপনার কাজের চাহিদা অনুযায়ী এগুলো চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে dell এর double three double zero D D R four যেহেতু র্যাম রয়েছে, অতএব লো বাজেটে কেনার পর আপনি টুকটাক এটা দিয়ে কাজ টাজ করতে পারবেন। একটু লো লেভেলের হলেও প্রফেশনালি ইউজ করা যাবে laptop টা। তো পনেরো হাজার পাঁচশো টাকায় চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপও রয়েছে এই laptop এ, টাইপ সি পোর্টটাও আছে। My six four zero G four hp র ProBook সিরিজের একটা laptop, যেখানে জি ফাইভ বা জি সিক্স মানে আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে laptop পারচেস করতে তিরিশ প্লাস বাজেট করতে হয়। বাট এই laptop টা কিন্তু লো প্রাইসে সুন্দর একটা laptop রয়েছে আমার হাতে। এই laptop টাতে আপনি একেবারে আই ফাইভের এইট জেনারেশন একটা প্রসেসর পাচ্ছেন এবং এফএইচডি একটা ডিসপ্লে, কিন্তু এখানে উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনের ডিসপ্লেটা রয়েছে, যেটা আশা করি একটা কালার ব্যাকআপেও দিক থেকেও আপনি ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, ডিডিআর ফোরের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা হচ্ছে six four zero G four মডেলের laptop, core i five eight জেনারেশনের, পেয়ে যাচ্ছেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এই laptop এ কিন্তু প্রফেশনাল সব পোর্টের পাশাপাশি টাইপ সি পোর্টটাও রয়েছে এবং ডিসপ্লে আউট করার জন্য দুইটি পোর্ট দেওয়া হয়েছে, এইচডিএমআই পোর্টটাও রয়েছে, ইভেন নর্মাল ভিজিএ পোর্টটাও রয়েছে। ভিউয়ার্স, hp র জি সিক্স জি ফাইভ দুটো আমাদের কাছে আছে এবং এগুলোর কোর I seven ভেরিয়েন্টও আমাদের কাছে রয়েছে। এবং সেম জিনিসের একটু বাজেট বাড়িয়ে আপনি dell এর একটা ডিসেন্ট কন্ডিশনের মেটাল বডির কালেকশন আসছে, এটাও পেয়ে যাবেন। তবে তার আগে একটু লো প্রাইসে একটা সুন্দর জিনিস দেখাবো, এটা হচ্ছে hp র Elite X two. Elite X two পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকা। আসলে এই laptop গুলো কিন্তু নর্মালি থার্টি প্লাস বাজেট করতে হতো আগে, তো এটা কিন্তু laptop প্লাস ট্যাবের মতো আর কি, বাট এখানে উইন্ডোজ চলতেছে। ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই laptop টি এখনকার প্রাইসে চব্বিশ হাজার টাকা পাচ্ছেন। দেখেন পুরো বডিটা কিন্তু মেটালের, হ্যাঁ, এবং ডুয়েল ক্যামেরা রয়েছে। যাদের পোর্টেবল ডিভাইস দরকার তারা এটা দেখতে পারেন। এবং ডিসপ্লে আউটপুট করার জন্য কিন্তু পোর্ট রয়েছে, আপনি টাইপ সি পোর্টের মাধ্যমে ইউএসবি হাব ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি এখানে পেয়ে যাবেন। আর যারা এইট জেনারেশনের মধ্যে নেবেন, এই পোর্টেবল ডিভাইসটির ল্যাটিটিউড সিরিজটি রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে dell ল্যাটিটিউডের টু ইন ওয়ান একটা laptop, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই laptop টি পাচ্ছেন একত্রিশ হাজার নয়শো টাকা। এটাও ডিটাচ করতে পারবেন, বাট এখানে আই ফাইভের সরাসরি এইট জেনটি পেয়ে যাচ্ছেন। জি সিক্সের লেটেস্ট কালেকশনটা রয়েছে আমাদের কাছে, লেটেস্ট কালেকশনটা চলে আসছে। আর প্রথমবারের মতো যারা দেখছেন তাদের জন্য বলবো, এটা পুরাটা হচ্ছে মেটাল বডির একটা laptop, H P eight four zero G six, এবং এটা এখন আসছে আমাদের কাছে টাচ স্ক্রিনটা। টাচে আপনি ভালোই কাজ করতে পারবেন, খুব দ্রুত টাচে কাজ করতে পারবেন। পেপার টাচ ডিসপ্লে, মানে থিঙ্কপ্যাডের মতো করা হয়েছে, থিঙ্কপ্যাডে নর্মালি এই ধরনের টাচ ইউজ করে থাকে, মানে খুবই সুন্দর এটার কোয়ালিটিটা। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, four finger option, type C port সহ একেবারে ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা জিনিস। এবং laptop গুলো কিন্তু ওভারঅল ফ্রেশ কন্ডিশনে, নতুনের মতো কন্ডিশনে পেয়ে যাবেন। এবং জি সিক্সের এই ভেরিয়েন্টটা আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পেপার টাচ ডিসপ্লে এবং ফেস ডিটেক্ট সেন্সর সহ আপডেটেড laptop টি ষোলো জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার নয়শো টাকায়। এছাড়া যারা আই সেভেনটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি ডেলটা কালেকশন করতে চান আট জিবি, এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলের একটা laptop এবং এটা কিন্তু মেটাল বডি। আর ডেলের কিন্তু প্রত্যেকটা মডেলেরই প্লাস্টিক বডিও হয়, আবার মেটাল বডিও হয়, আবার কোনোটার ভেজেলটা একটু বেশি থাকে, কোনোটার ভেজেল কম থাকে। মানে একই নাম হলেও অনেক সময় মানে সেভেন ফোর ডাবল জিরো গ্রেডের ডেলের তিন চারটা মডেল আছে কিন্তু ঠিক সেম। আপনি সেভেন ফোর নাইন জিরো অবশ্যই মেটাল বডিটা দিয়ে যদি সার্চ করেন I five eight gen metal, সেক্ষেত্রে হয়তো আপনি ইন্ডিয়ান প্রাইসে বা ফরেন প্রাইসে এই laptop টি পেয়ে যাবেন। laptop টি কিন্তু ভেজেল খুবই কম এবং এখানে ডিসপ্লের গ্লোটা আরও একটু বেশি পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে। এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন বত্রিশ হাজার নয়শো টাকা, আট জিবি। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজগুলো রয়েছে, মানে আপনার যাদের জেডবুক দরকার, জেডবুকের ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে জেডবুকের জি সিক্স মডেলটা আছে, ফেস ডিটেক্ট সেন্সর সহ জেডবুকগুলো আমাদের কাছে রয়েছে। এবং জেডগুলো জেডবুকগুলো এখন ষোলো জিবি ভেরিয়েন্ট আসছে। জেডবুকটা একেবারে চিপ প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ছত্রিশ হাজার নয়শো টাকা ফিগারের মধ্যে। এছাড়া আপনি চাইলে সারফেস দেখতে পারেন। সারফেসের এখানে এদিক থেকে দেখলে ব্ল্যাক কালারটা রয়েছে এইট জেনারেশনের, এবং এখানে এইট জেনারেশনের হোয়াইট কালারটা রয়েছে। আর আমার হাতে যে সারফেসটা রয়েছে এটা হচ্ছে সারফেসের কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, আর এটাও কিন্তু রেড কালারের, মানে গোল্ড কালারের, বাট এই laptop টাও কিন্তু মেটাল বডির একটা laptop, পুরোটাই মেটাল বডি। যাদের আসলে লাক্সারি জিনিস দরকার, একটু স্টাইলিশ জিনিস চাচ্ছিলেন পার্সোনালি ইউজ করার জন্য, তো আপনারা এটা দেখতে পারেন। এই laptop টি এখনকার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে চলছে অনলি আটষট্টি হাজার টাকায়, ষোলো G B core i five ten generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। যারা লো প্রাইসে একটা গুড জিনিস চাচ্ছিলেন, মানে সব ধরনের ফিচার থাকবে, তো আপনি টাচ স্ক্রিনে এই laptop টা দেখতে পারেন। এটা আবার থ্রি সিক্সটি ডিগ্রিতে ভাঁজ করে ইউজ করা যাবে। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। দেখেন স্ক্রিনটা কিন্তু অটোমেটিক রোটেট হয়ে যাবে। আর আপনি দামি দামি laptop এ যে ধরনের আইপিএস ডিসপ্লে থাকে, এটাতে কিন্তু সেই ধরনের গ্লসি একটা আইপিএস ডিসপ্লে রয়েছে। মানে আপনি খুব সুন্দর এটার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে, মানে ডিসপ্লেটা অনেক ক্লিয়ার এবং ডুয়েল ক্যামেরা রয়েছে। সামনের দিক থেকে ক্যামেরাটা হচ্ছে আপনি ভাঁজ করে পেছন দিক থেকে ইউজ করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাটাও রয়েছে। মানে laptop টা হচ্ছে লো বাজেটে সুন্দর একটা জিনিস। বলার কারণ হচ্ছে এখানে টিপিএম রেট রয়েছে টু পয়েন্ট জিরো এবং এই laptop এ চব্বিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের একটা র্যাম ইউজ করা হয়েছে, ফোর জিবি, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, পেন্টিয়াম সিলভার প্রসেসর রয়েছে। আর টিপিএম রেট টু থাকার কারণে আপডেট সব ধরনের উইন্ডোজ এখানে আপনি সাপোর্ট দিতে পারবেন। এই মুহূর্তে উইন্ডোজ টেন করা রয়েছে laptop টাতে। আর এই laptop টাতে কিন্তু আপডেট সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও রয়েছে। তো থ্রি ওয়ান নাইন জিরো। আর এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো। মানে এই laptop টা হচ্ছে অ্যাভারেজে পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকে বা আট নয় ঘন্টা এগারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ থাকে, তবে অ্যাভারেজে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ প্রত্যেকটা ডিভাইসই রয়েছে। এই laptop টি three sixty degree touch screen, D D R four ভ্যারিয়েন্টটি পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। জিরো জি ফোরের একটা রাইজেন ফাইভ কালেকশন রয়েছে। যারা আই ফাইভের এইট জেনটির পাশাপাশি মানে রাইজেন প্রসেসরের মধ্যে নেবেন গেমিং বা গ্রাফিক্স করার জন্য, দেন আপনি এটা দেখতে পারেন। এই laptop টা হচ্ছে অনলি পঁচিশ হাজার নয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে hp প্রোবুক সিরিজের laptop টি পাচ্ছেন।
সবশেষে অনলি সাতাইশ হাজার নয়শো টাকা একটা গুড কালেকশন দেখাবো। আসলে এটাতে ব্যাটারি ব্যাকআপও রয়েছে অনেক, মানে লং আওয়ার্স একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন বেজেললেস এবং কত সুন্দর একটা ডিসপ্লে, ক্রিস্টাল ক্লিয়ার, পিক্সেলগুলো অনেক শার্প, খুবই সুন্দর একটা কালার রয়েছে ডিসপ্লেতে, মানে ডিসপ্লের কোয়ালিটিটা অনেক ভালো। এই laptop টি বেজেললেস ডিসপ্লে রয়েছে, আবার core i five eight generation processor রয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I ফাইভের এইট জেন দিয়ে ডেলের ফাইভ থ্রি ডাবল জিরো, এটার আট জিবি এবং ষোলো জিবি দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে। ইভেন দুশো ছাপ্পান্ন এসএসডির পাশাপাশি আপনারা পাঁচশো বারো জিবি এসএসডি দিয়েও কালেক্ট করতে পারবেন। তবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে laptop টি সাতাইশ হাজার নয়শো টাকা রয়েছে। আমরা প্রত্যেকটা laptop এর সাথে গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি এবং গিফট হিসেবে একটি ব্যাকপ্যাক ব্যাগ, মাউস এবং মাউস প্যাড দিচ্ছি। আর এছাড়া যাদের থ্রি সিক্সটি ডিগ্রি এই laptop টি দরকার তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে X one Yoga three sixty degree, touch প্যানটি বডি থেকে টাচ নিয়ে চার্জ নিয়ে নেয়, এখানে টাচ প্যানটি আলটিমেটলি দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার ষোলো জিবি ভেরিয়েন্ট, ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একটা ডিসপ্লে রয়েছে, ফুললি মেটাল বডি। এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া ফাইভ ফোর ডাবল জিরো রয়েছে, ফাইভ থ্রি ডাবল জিরো পাশাপাশি এটা পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার নয়শো টাকায়। আর এই laptop টাতেও কিন্তু আই ফাইভের লাস্ট সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে এইট জেনারেশনের, যার কারণে ক্লক স্পিডটা বেশি পেয়ে যাবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট কিবোর্ড রয়েছে। ওভারঅল এটাও একটা bezel-less anti glamour display use করা হয়েছে। এখানেও কালার ব্যাকআপটা খুব ভালো পাবেন। ডিডিআর ফোর ভেরিয়েন্টের এই laptop টি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four hours plus battery backup দিয়ে আমাদের কাছে পাচ্ছেন আঠাইশ হাজার নয়শো টাকায়। এছাড়া থার্টিন I seven R MacBook pro দুই হাজার সতেরো রয়েছে, সতেরোরও এটা কোর I seven এবং ষোলো জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। ম্যাকবুক প্রোর দুইটি কালেকশন রয়েছে, হোয়াইট কালার এবং ডিপ কালারটা রয়েছে। পাশাপাশি hp ড্রাগন ফ্লাইটি রয়েছে আমাদের কাছে। এছাড়া এরকম অনেক মডেলের laptop রয়েছে, ওয়ার্ক স্টেশন laptop এবং ডেডিকেটেড গ্রাফিক্স অনেকগুলো মডেল রয়েছে। এদিক থেকে দেখলে ডেলের নতুন থ্রি সিক্সটি ডিগ্রি একটা মডেল চলে আসছে। এগুলো সবই আপনারা আমাদের রেগুলার সব ভিডিওগুলোতে পেয়ে যাবেন, কারণ এক একটা ভিডিওতে ভিন্ন ভিন্ন এক এক মডেল দেখানো হয়ে থাকে। তো সবার সুবিধার্থে সবশেষে আমাদের অ্যাড্রেসটি বলে ভিডিওটি আজকে শেষ করে দিব। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর দশে আসবেন, দশে আসার পরে মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন। জাস্ট দুশো বাহান্ন নাম্বার পিলারের সাথেই রাস্তার পশ্চিম পাশে রয়েছে চৌরঙ্গি মার্কেট। আর যারা আসবেন না, কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কলে আমাদের সেলসম্যানদের সাথে কথা বলবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আপনার নাম ঠিকানা দিয়ে দিলে চেক অন ডেলিভারিতে laptop আমরা পাঠিয়ে দিব। আপনার হোম ডিস্ট্রিক্টে আপনি laptop টা দেখে চেক করে ইউজ করার পরে টাকা দিয়ে কিন্তু কালেকশন কালেক্ট করতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমাদের কিন্তু ফেসবুকে বা অন্য কোনো ওয়েবসাইট থেকে অর্ডার গ্রহণ করা হয় না, এই ব্যাপারে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। ধন্যবাদ।